একত্রিশে অক্টোবর সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে মাই ভারত প্রোগ্রামের মাধ্যমে সারা ভারত জুড়ে পদযাত্রার আয়োজন করা হচ্ছে। আগামী সতেরো, আঠেরো এবং উনিশে নভেম্বর মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় এই পদযাত্রা আয়োজিত হবে। এই প্রসঙ্গে কি বলেছেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র এবং অন্যান্যরা, আমরা দেখব।
শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন একত্রিশে অক্টোবর আমরা পালন করেছি। ভারতবর্ষ জুড়ে মাই ভারত প্রোগ্রামের মাধ্যম দিয়ে উনাকে গোটা ভারতবর্ষে তুলে ধরা হচ্ছে, যার জন্য সামনের সতেরো, আঠেরো, উনিশ একতা যাত্রা হিসেবে পালন করা হবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায়। এই উপলক্ষে আমরা প্রত্যেক এনজিও, ক্লাব, বিভিন্ন রাজনৈতিক সংগঠন সবাইকে আহ্বান করছি একতা যাত্রায় সামিল হতে। তার কারণ আজকের যে ভারতবর্ষ, আজকের যে ভারতবর্ষের চিত্র, সেই চিত্র উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ এবং কতিপয় কিছু নেতা সেই সময় ভারতবর্ষকে খণ্ডে খণ্ডে ভাগ করে দেওয়ার জন্য যে প্রবণতা দেখা দিয়েছিল, তাকে স্তব্ধ করে ভারতবর্ষের প্রথম উপ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নিজের সুচিন্তিত মতামতের ভিত্তিতে, উপদেশের ভিত্তিতে চারশো বাইশটা অঙ্গরাজ্যকে এই ভারতবর্ষের মধ্যে নিয়ে এসেছিল। পরবর্তীকালে আরও একশো চারটি অঙ্গরাজ্যকে আমাদের এই ভারতবর্ষের আজ যে ম্যাপ দেখছেন সেই ম্যাপের আওতাভুক্ত করা হয়েছিল। একমাত্র উনার প্রচেষ্টায় জুনাগড়, হায়দ্রাবাদ এবং জম্মু কাশ্মীর সেই সময় রাজি হয়েছিল না ভারতবর্ষের মধ্যে থাকতে। কারণ ব্রিটিশ বলেছিল যে আপনারা নিজেরা স্বাধীন থাকতে পারেন, আপনারা ভারতবর্ষের মধ্যে থাকতে পারেন, আপনারা পাকিস্তানের মধ্যেও চলে যেতে পারেন। এই জায়গা থেকে সর্দার বল্লভভাই প্যাটেল তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে যেভাবে ভারতবর্ষের মধ্যে এই অঙ্গরাজ্যগুলোকে এনেছিলেন, তার জন্যই তিনি আমাদের কাছে লৌহ মানব, লৌহ পুরুষ। তার একশো পঞ্চাশতম জন্মদিনে আমরা মাই ভারত প্রকল্পের মধ্যে দিয়ে একতা যাত্রা শুরু করতে চলেছি। আজ সেই নিয়েই আপনাদেরকে এই ব্রিফ করা, যাতে আপনারাও এটা প্রচারের মাধ্যমে তুলে আনুন। আমাদের জেলায় অনেক জায়গায় এই প্রোগ্রাম হবে।
ভারত মুর্শিদাবাদের অফিসের পক্ষ থেকে আমাদের অনারেবল এমএলএ স্যার যেমন বললেন পুরো জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে আমাদের এই পদযাত্রাটা করানো হবে। আমি সতেরো, আঠারো এবং উনিশ তারিখে যে জায়গাগুলো থেকে স্টার্ট হবে এবং যেখানে কনক্লুড হবে ইভেন্টটা, আমি সেটা এবং টাইমটা আমি ওটা একটু বলে দিতে চাই। সতেরো তারিখ আমাদের বড়োয়াতে হবে পাঁচথুপি হসপিটাল মোড় থেকে নেতাজি স্ট্যাচু। নেক্সট আমাদের সতেরো তারিখে আছে জোরতলা নিয়ার জলঙ্গি পুলিশ থানা থেকে জলঙ্গি বিএসএফ ক্যাম্প অবধি। থার্ড পদযাত্রা যেটা সতেরো তারিখ হবে সেটা বহিতলা হাই স্কুল থেকে গোপালনগর, এবং সময়টা হচ্ছে কোনোটা আড়াইটা কোনোটা তিনটে, এই অ্যারাউন্ড স্টার্ট হবে। আঠেরো তারিখে আমাদের তিনটে পদযাত্রা প্ল্যান্ড আছে। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের বেলডাঙ্গাতে মহুলা হসপিটাল মোড় থেকে বিবেকানন্দ স্ট্যাচু। দুই নম্বর পদযাত্রা হবে নতিডাঙ্গা মোড় করিমপুর থেকে করিমপুর সিনেমা হল। আর থার্ড আমাদের পদযাত্রা হবে শ্যামাপ্রসাদ মোড় থেকে ম্যাকেনজি ফিল্ড। সময়টা অলমোস্ট সেম, দুটো থেকে আড়াইটা নাগাদ আমাদের স্টার্ট হবে। নাইনটিন্থের প্রোগ্রাম শিডিউল হিসেবে আমাদের তিনটে পদযাত্রা আছে। প্রথমটা হবে বহরমপুরে খাগড়া নেতাজি স্ট্যাচু থেকে শ্যামাপ্রসাদ স্ট্যাচু অবধি। দুই নম্বর পদযাত্রা হবে নেতাজি মোড় জিয়াগঞ্জ থেকে বাগডাহা মোড়, এবং তিন নম্বর পদযাত্রা হবে মন্ডল পার্টি অফিস থেকে নেতাজি স্ট্যাচু। এবং যেমন অনারেবল এমএলএ স্যার বললেন, সকলকে আহ্বান জানাবো, শুধু ইউথ নয় সকল সিটিজেনদেরকে আহ্বান জানাবো আমাদের অফিসের পক্ষ থেকে, তারা যেন এই পদযাত্রাতে অংশগ্রহণ করে এবং সর্দার প্যাটেলের যেই উনি যে আইডিয়ালটা রয়েছে সেটা যেন ফলো করে।